ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় উপস্থিতি, নারী ধর্ষণের কারণ। আল্লাহ পাক মানুষকে নারী পুরুষ দুই শ্রেণীতে বিভক্ত করে সৃষ্টি করেছেন, অতঃপর তাদেরকে প্রবৃত্তির সাথে জড়িয়ে দিয়েও তা দমন করার নির্দেশ দিয়েছেন এবং সৃষ্টিগতভাবেই নারীর প্রতি পুরুষের আকর্ষণ বাড়িয়ে দিয়েছেন। তাই নারীর প্রতি পুরুষের মন ঝুঁকে যাওয়াটা অস্বাভাবিক নয়, কিন্তু তা যদি হয় অবৈধ পন্থায়, তবে তা মারাত্মক অপরাধ ও গুনাহ। এ অপরাধ থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ পাক অন্তরাল হিসেবে ভিন্ন নারী পুরুষের ক্ষেত্রে পর্দার হুকুম অবতীর্ণ করেছেন। সুতরাং যখন কোনো নারী পর্দার হুকুম লঙ্ঘন করে, পর্দাহীনতাভাবে রাস্তায় চলাফেরা করে ও ভিন্ন পুরুষের সাথে অবাধে মেলামেশা করে, তখন তার দৈহিক সৌন্দর্য, শারীরিক গঠন ও অবয়ব ও চলন ভঙ্গিমা দেখে পুরুষের মন তার প্রতি আকৃষ্ট হয়। অতঃপর শয়তান ওই পুরুষের দৃষ্টিতে ওই নারীকে আরও আকর্ষণীয় ও লোভনীয় করে তোলে। ফলে সে তার মনের অজান্তেই নারীর মায়াজালে আবদ্ধ হয়ে যায়। এভাবে এক পর্যায়ে ওই পুরুষ ওই নারীর সাথে কথা বলে ও তার হৃদয়ের প্রেমের প্রস্তাব দেয়। নারী প্রস্তাব গ্রহণ করলে এখান থেকেই শুরু হয় অবৈধ প্রেমের সূচনা। আর প্রস্তাব প্রত্যাখ্যান করলে ওই পুরুষ বেছে নেয় ধর্ষণের মতো ঘৃণ্য পথ এবং সুযোগ সন্ধানী হয়ে প্রহর গুনতে থাকে। অতঃপর কখনো হাতের নাগালে পেলে হিংস্র ক্ষুধার্ত জানোয়ারের মতো হামলা করে নারীর উপর এবং তার গায়ে ধর্ষণের চাপ লাগিয়ে দেয়। তাহলে সার কথা হলো, ধর্ষণের মূল কারণ পর্দাহীনতা ও নারী পুরুষের অবৈধ মেলামেশা। ইট পাথরে গড়া এ পৃথিবীতে কত শাসকের আগমন ঘটেছে, কত নতুন নতুন আইন প্রণয়ন করেছে তারা এসব অপরাধ প্রতিরোধ করার জন্য, কিন্তু তাদের প্রণীত আইন সামান্য হারেও কমাতে পারেনি এসব অন্যায় অপরাধ, বরং ক্রমে ক্রমে তা বেড়েই চলছে। কারণ এসব আইন মানবরচিত। মানবরচিত আইন দিয়ে পূর্ণ শান্তি প্রতিষ্ঠা ও সকল অন্যায়ের নির্মূল করা আদৌ সম্ভব নয়। তার আইনই একমাত্র জাতির জন্য কল্যাণকর হবে, যিনি জানেন কিসে জাতির কল্যাণ এবং কিসে অকল্যাণ নিহিত। তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। তার আইন প্রকৃত শান্তির ঠিকানা। তিনি মানব জাতির জীবন বিধান হিসেবে নাজিল করেছেন পবিত্র কোরআন। তাতে মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের সকল সমস্যার সমাধান যথাযথভাবে বর্ণিত আছে। কোরআনের বিচার ব্যবস্থার মতো ইনসাফ ও ভারসাম্যপূর্ণ বিচার ব্যবস্থা পৃথিবীর বুকে কোনো শাসক তৈরি করতে পারেনি। তাই ঐশী বাণী আল কোরআনের ব্যবস্থাপনায় এসব অন্যায় অপরাধের অবসান ঘটাতে সক্ষম। এটা কাল্পনিক দাবি নয়। খলিফা উমরের মতো শাসক কোরআনের আইন বাস্তবায়ন করে গোটা পৃথিবীতে পূর্ণ শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। তার সুস্পষ্ট প্রমাণ বহন করে ইতিহাসের পাতা আজও ভারী হয়ে আছে। আমরা মুসলমান, আল্লাহ আমাদের রব, ইসলাম আমাদের ধর্ম। এসব স্বীকার করার পর প্রত্যেক মুসলমানের দায়িত্ব ও কর্তব্য হল ইসলামের বিধিবিধান বাধ্য হয়ে স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে মেনে নেওয়া এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করা। তবেই তাতে ইহকালীন ও পরকালীন শান্তি ও মুক্তির নিশ্চয়তা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন হলেন আহকামুল হাকিমিন, সর্বোত্তম বিচারক।
তার বিচারের কোনো স্বজনপ্রীতি নেই, নেই কোনো লুকোচুরি। তিনি সকল অন্যায়ের পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন। তিনি মানুষের ইহলৌকিক ও পরলৌকিক মুক্তির দিশারি হিসেবে অবতীর্ণ করেছেন পবিত্র কোরআন। কোরআন সকল সমস্যার সমাধানকারী। কাজেই মানুষের উচিত হল সকল সমস্যার সমাধানের ক্ষেত্রে কোরআনের শরণাপন্ন হওয়া ও তার বিধিনিষেধ সাদরে গ্রহণ করা। আল কোরআনের দুটি বিধান বাস্তবায়নের মাধ্যমে ধর্ষণের মতো অপকর্মের প্রতিরোধ সম্ভব। প্রথমত, কোরআনের বিধান হল অবিবাহিত ব্যভিচারী ও ব্যভিচারিণীকে 100 বেত্রাঘাত করা, আর বিবাহিত হলে তাদেরকে পাথর মেরে হত্যা করা। যিনি রাষ্ট্রের প্রধান তিনি রাষ্ট্রীয়ভাবে এ বিধান চালু করবেন। অনেকেই খোদা প্রদত্ত কোরআনের এ বিধানকে অমানবিক বলে সাব্যস্ত করতে চায়, কিন্তু তারা কি এই বিষয়টি চিন্তা করছেন যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষের প্রতি তার চাইতে অধিক দয়াশীল আর কে হতে পারে? তবু তিনি এ বিধান দিয়েছেন, কারণ আখিরাতের শাস্তি এর চেয়ে ভয়াবহ ও যন্ত্রণাদায়ক। মানবতার মুক্তির দূত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জনসম্মুখে এ বিধান কার্যকর করেছেন। তাছাড়াও বেত্রাঘাত করা বা পাথর মেরে হত্যা করাটা শুনতে খুব ভয়ানক মনে হলেও তা বাস্তবায়ন করার ক্ষেত্রে যে শর্তগুলো নির্ধারণ করা হয়েছে তা খুব কঠিন। কোরআন ব্যভিচারের বিষয়টি প্রমাণ করার জন্য চারজন বিশ্বস্ত পুরুষ সাক্ষীর প্রত্যেককে স্বচক্ষে দেখার শর্তারোপ করেছেন। আর তা কি সহজে সম্ভব? এমন জঘন্য পাপ কি কেউ প্রকাশ্যে করে? এরপরেও যদি কোনো পাপিষ্ঠ জনসম্মুখে এ পাপে লিপ্ত হয়, তাহলে তার মৃত্যুই উচিত, বাঞ্ছনীয়। কোরআনের এ বিধান বাস্তবায়ন করলে শত শত মানুষ এ থেকে শিক্ষা গ্রহণ করবে এবং পরবর্তীতে এমন অপকর্ম থেকে বিরত থাকবে। দ্বিতীয়ত, পর্দার বিধান পরিপূর্ণভাবে মেনে চলা। এ বিধান প্রত্যেক নরনারীর উপর ফরজ তথা আবশ্যক ও পালনীয়। কেউ তা অস্বীকার করলে তার ঈমান থাকবে না। বর্তমানে যদি রাষ্ট্রীয়ভাবে এর প্রতি গুরুত্বারোপ করা হয় এবং তা বাস্তবায়নের ক্ষেত্রে সার্বিক সহায়তা করা হয়, তাহলে এর মাধ্যমে অসংখ্য অন্যায়ের নিপাত যাবে। কখনো যদি কোনো নারী পর্দা ব্যতীত ঘরের বাহিরে না যায় ও ভিন্ন পুরুষের সামনে তার সৌন্দর্য প্রকাশ না করে, তাহলে নারীর দিকে কোনো পুরুষের চোখ যাবে না। চোখ যখন যাবে না, হাতও যাবে না। তখন ধর্ষণ, অপহরণ, উত্ত্যক্ততা ও যৌন হয়রানি বন্ধ হবে। আর পর্দানশীল মা বোনদেরকে দেখে যুব সমাজও ইসলামের পদাঙ্ক অনুসরণ করবে। তারা অপরিচিত কোনো নারীর প্রতি চোখ তুলে তাকাবে না, সদা সর্বদা নারীদেরকে মা বোনের মতোই সম্মান করবে। ভবিষ্যতে এসব পুত পবিত্র নারী থেকে নতুন প্রজন্ম যারা আসবে, তারাও ইসলামী নীতি নৈতিকতার অনুসরণ করতে শিখবে। এভাবে চলতে থাকলে একসময় অসভ্য অন্যায় সব ধ্বংসস্তূপে উড়বে, সভ্যতা ও ন্যায়ের বিজয় নিশান গোটা দেশ জুড়ে শান্তির সুবাতাস বইতে থাকবে।